বাংলাদেশে অল্প সংখ্যক হিন্দুদের ওপরে অত্যাচারের বিরুদ্ধে এবং স্বামী চিন্ময় কৃষ্ণ দাস প্রভুকে অবিলম্বে মুক্তির দাবিতে বিজেপি, আরএসএস ও হিন্দু সমাজের বিশাল র্যালি খড়গপুরের কৌশল্যা থেকে ইন্দা কমলা ক্যাবিন মোড় পর্যন্ত র্যালি হয়। বৃহস্পতিবার খোল কীর্তনের সঙ্গে এই নাচে ভক্তরা অংশগ্রহণ করেন। উপস্থিত ছিলেন একাধিক সনাতনপন্থীরা।
হিন্দু জাতি এক হোক, হিন্দু জাতি এক হোক, হিন্দু ধর্ম এক হোক। হরে কৃষ্ণ হরে হরে, হরে কৃষ্ণ হরে হরে।
এই প্রতিবাদের মিছিল বিশেষ কারণ বিশ্বে মানবিকতা রক্ষা পাক। আমাদের ফিলোসফি বসুধৈব কুটুম্বকম, এবং বিশ্বে যে অরাজকতা চলছে তার শান্তিপূর্ণ প্রোটেস্টে আমরা বেরিয়েছি, যেন বিশ্বে এই যে মানব সভ্যতা, এই যে মানবে মানবিকতা যেন রক্ষা পাক, বিশ্বে মানবিকতা রক্ষা পাক, এই জন্য আমরা শান্তিপূর্ণভাবে প্রোটেস্ট করছি।
কোথায় র্যালি কোথায় যাবে?
কালি যাবে ইন্দা
আপনার নাম ও পরিচয়?
বিমলানন্দ দাস, আমি বিআই।
নমস্কার, হরে কৃষ্ণ। আমি একজন ইসকন সোসাইটির শ্রীল প্রভুপাদের ক্ষুদ্র সৈনিক, কিন্তু আজকে আমরা এই পথে নেমেছি। ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে বলেছে, ইয়াদা ইয়াদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজামহম। ভগবান বলেছেন যখনই ধর্মের গ্লানি হয় ভগবান নিজেকে প্রকাশিত করে এবং দুষ্টের দমন শিষ্টের পালন করে। আমরা জানি বিগত কিছুদিন আগে কিছুদিন আগে বাংলাদেশে আমাদের একজন শুদ্ধ বৈষ্ণব ভক্ত চিন্ময় কৃষ্ণ প্রভুকে বাংলাদেশে বিনা কারণে ওনাকে কারাগারে আটকিয়ে রেখেছে। কিন্তু এর কোনো কারণে উনি ছিলেন এমন একজন শুদ্ধ বৈষ্ণব যে বাংলাদেশের প্রতিটি হিন্দু মুসলিম সবাইকে উনি সমানভাবে চোখে দেখতেন এবং বাংলাদেশের ভক্তদের এবং ত্রাণ বন্যা ত্রাণে করোনার সময় উনি প্রতিটা ভক্তকে বাংলাদেশবাসীকে অনেক উপকার করেছিলেন। কিন্তু ওনাকে বিনা দোষে দেশদ্রোহী দেশদ্রোহী আখ্যা দিয়ে ওনাকে এখন আমরা জানি যে জেলে ভরে রেখেছে। আমরা তার জন্য পথে নেমেছি। আমরা ভগবান শ্রীকৃষ্ণের সৈনিক, যে এর জানি একদম নির্দিষ্ট কোনো শাস্তি হয় এবং ওনাকে অবশেষে একদম অবিলম্বে মুক্তি দিক, আমরা এটাই চাই। এবং আমরা ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করব, ভারতবর্ষের প্রতিটি সনাতন ভাই বোনের কাছে প্রার্থনা করবো, আপনারা এর প্রতিবাদ জানান এবং পথে নামুন, সোচ্চার হন। আমাদের কর্তব্য, আমরা এই সনাতন ধর্মকে রক্ষা করতে চাই। চিন্ময় কৃষ্ণ প্রভুর অবিলম্বে মুক্তি চাই, এই বলে আমি আমার এই প্রতিবাদ জানাচ্ছি।
আপনার
আমি হচ্ছি আহ, শ্রীমতী পূর্ণিমা কর্মকার, আমি রথতলা ডিবিসি জগন্নাথ মন্দির ওইখান থেকে।
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন twenty four into seven emergency service. এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে I C C D, H D D, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবে। এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopaedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবে। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে, একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, M B B S, M S, M C H, doctor Jagmohan Mishra, M B B S, M S, M C H, doctor S R Panda, M B B S, M S ortho, doctor Adnan Rehan Khan, M B B S, M S ortho, doctor Prasad Mondal, M B B S, M S gynae, doctor Abhijit Sarkar, M B B S, M D, doctor S Tamili, M B B S, doctor Pathik Sit, M S D N B general surgeon, doctor Miraj Ali Khan, M B B S D N B general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে, একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine triple three three zero nine one nine five অথবা সেভেন জিরো।